নমস্কার বন্ধুগণ, আমি তোমাদের এখন বলছি গল্প, যে গল্পের নাম বকুলের দিনরাত। এই গল্পে একজন গরিব মানুষের, গরিব কিশোরের, গরিব যুবকের জীবন কাহিনী তোমরা শুনতে পাচ্ছ। গরিব মানুষের জীবনযাত্রা যে কী কষ্টকর, তারই প্রতিচ্ছবি ফুটে উঠেছে এই গল্পটির মধ্যে। বাড়িতে দুঃখ কষ্ট, তার কলেজে দুঃখ কষ্ট, রাস্তাঘাটে দুঃখ কষ্ট, কোথায় কষ্ট নেই। কিভাবে এই জীবনটাকে সে টেনে নিয়ে যাবে, চলো আমরা দেখি। বাড়ি থেকে কোনো রকম খাওয়া দাওয়া করে বেরিয়ে কষ্ট করে কলেজে পৌঁছেও সে তার প্রথম ক্লাস হতে পারল না। তারপরে যখন দ্বিতীয় ক্লাস শুরু হলো, দ্বিতীয় ক্লাসে গিয়েও তার অসুবিধা হলো। সে গরিব, তাই তার বই কেনার ক্ষমতা নেই। তারপরে কি ঘটলো, আগের অংশে যে ঘটনা বলেছি সেই ঘটনার কিছুটা অংশ পাঠ করে আগে তোমাদের স্মৃতিটাকে চাঙ্গা করে দিই, তারপরে আজকের নতুন অংশে প্রবেশ করব। সবাই ফিজিক্স ডিপার্টমেন্টে জেবির ক্লাস করতে গেল, কিন্তু বকুল গেল না। সে গেল লাইব্রেরিতে। ক্যালকুলাসের বইটা তাকে জোগাড় করতেই হবে। বইটা পাওয়া গেল, কিন্তু লাইব্রেরিয়ান জানালেন যে বইটা তার নামে ইস্যু করা যাবে না, কারণ তার কলেজের বেতন বাকি আছে। কি সুন্দর ব্যবস্থা না? যারা টাকা দিয়ে বাজারে বই কিনতে পারবে তারা লাইব্রেরির বইও পাবে, কিন্তু যাদের টাকা নেই, যারা বই কেনার যাদের ক্ষমতা নেই, তাদের জন্য লাইব্রেরির দ্বারও বন্ধ। বকুলের মাথাটা হেঁট হয়ে গেল। সে মাথা হেঁট করে লাইব্রেরি থেকে বেরিয়ে এলো। যাদের পকেটে টাকা থাকে না তাদের মাথা সোজা হওয়ার সুযোগ পায় না তারা। এই ছিল এই গল্পের আগের অংশ। এবারে নতুন অংশে প্রবেশ করছি আমরা।
লাইব্রেরি থেকে ফিরে বকুল মাথা নিচু করে বেরিয়ে এলো। তবুও বকুল আশা ছাড়ল না। ইউনিয়নের বুক ব্যাংকে গেল। গেটের কাছেই জহরদার সঙ্গে তার দেখা। গত 5 বছর ধরে সে কলেজ ইউনিয়নে আছে। বিএসসি পাশ করার পর ইউনিয়ন করার জন্য সে আবার বিএ পড়তে শুরু করেছে। শোনা যায় বিএ হয়ে গেলে তার বিকম পড়ারও পরিকল্পনা আছে। দেখা হতেই জহরদা জানালো যে এবারে আন্তঃকলেজ বিতর্ক প্রতিযোগিতার জন্য বকুলের নাম নির্বাচন করা হয়েছে। কিন্তু বকুলের সেদিকে আগ্রহ ছিল না। সে এসেছিল ক্যালকুলাসের একটা বইয়ের জন্য। অনেক দিন আগে সে একটা দরখাস্ত করে রেখেছে। বুক ব্যাংক থেকে দুস্থ ছাত্রছাত্রীদের বই দেওয়ার ব্যবস্থা হয়, তারা বই পায়। কিন্তু আসলে যাদের ইউনিয়নের পান্ডাদের সঙ্গে জানাশোনা আছে তারাই শুধু বই পায়। বকুলের মতো প্রকৃত দুস্থ সেই ছাত্রছাত্রী যারা প্রকৃতপক্ষেই দুস্থ তাদের বই দেয়া হয় না। বকুলকেও দেয়া হলো না। জহরদা বলুন, এখন তো বই নেই। জহরদার মুখ থেকে এই খবর পেল বকুল। তিনি বললেন, সপ্তাহখানেক পরে দেখা করিস। সেখানেও সে আঘাত পেল। বকুল ফিরে আসছিল। অফিসের কাছে দীপেনবাবুর সঙ্গে দেখা। তিনি গণতান্ত্রিক স্বাধিকার রক্ষা কমিটির সভাপতি। পরের দিন তারা একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। সেই অনুষ্ঠানের 50 পয়সা দামের 5টি টিকিট বকুলকে বিক্রি করবার জন্য দেওয়া হয়েছিল। তার ক্লাসের ছেলেমেয়েরাই টিকিটগুলো নিয়েছে, সবাই দাম দিয়ে দিয়েছে, কিন্তু বনানী এখনও দেয়নি। আজ দেব কাল দেব করছে, কিন্তু দিচ্ছে না। আজও বকুল চেয়েছিল, কিন্তু ও নাকি আনতে ভুলে গেছে। কিন্তু দীপেনবাবুকে সে কথা সে বলতে পারছে না। না বলতে পেরে নিজের পকেটের 50 পয়সা দিয়ে সে 5টা টিকিটের দাম 2.5 টাকা দীপেনবাবুকে দিয়ে দিল। কিন্তু তার কাছে আর বাড়ি ফেরার বাস ভাড়া থাকলো না। খালি পকেটে বকুল গিয়ে ঢুকল 14 নম্বর ঘরে। এবারে কেজির অর্গ্যানিক কেমিস্ট্রি ক্লাস। তিনি রেজোন্যান্স পড়াতে লাগলেন। ইলেকট্রনের প্রকৃতি দিয়ে তা বুঝতে হবে। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ইত্যাদি সম্পর্কে বকুল স্কুলে পড়েছে, কিন্তু তার ওয়েভ থিওরি, ক্লাউড থিওরি এগুলি সে এখনও পর্যন্ত পড়ে উঠতে পারেনি। ক্লাসে পড়ানো হয়েছে, কিন্তু অতি ভোরে উঠে 4 কিলোমিটার পথ পায়ে হেঁটে, 40 কিলোমিটার পথ বাসের ভিড়ের মধ্যে ঠায় দাঁড়িয়ে থেকে, আবার 2 কিলোমিটার পথ পায়ে তাড়াতাড়ি ছুটে ক্লাসে বসলেই ঘুমে ক্লান্তিতে তার চোখ এঁটে আসে। ওয়েভ থিওরি মগজে কিছুতেই ঢুকতে চায় না তার। ফলে কমলবাবু যখন বোঝাচ্ছেন তখন ব্যাপারটা বোঝা যাচ্ছে, কিন্তু পুরো ব্যাপারটা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা বকুলের কিছুতেই হচ্ছে না। ক্লাসের অন্যান্যদের তুলনায় সে কম বুদ্ধিমান নয়, বোঝার চেষ্টাও সে কম করছে না, অথচ পরিস্থিতির চাপে অন্যান্যদের তুলনায় সে অনেক কম বুঝছে। তাই একটা সক্ষম বুকে অক্ষমতার ব্যথা দারুণভাবে বাজছে তার। কেজির ক্লাসের পর প্র্যাকটিক্যাল ক্লাস, একটানা 3-4 ঘন্টা ল্যাবরেটরিতে থাকতে হয়। তাই সকলেই এই সময়টায় টিফিন করে নেয়। এই সময়টা বকুলের খুব অস্বস্তি করে। সকলকে ছেড়ে কোথাও একা দাঁড়িয়ে থাকে সে, কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকতেও তার ভালো লাগে না। আবার একজন খাচ্ছে, তার পাশে হাঁ করে বসে থাকতেও ইচ্ছে করে না। তাই এই সময়টায় বকুল স্টোর রুমে সুনীলদার কাছে চলে যায়। আজও গেল, কিন্তু আজ ওখানে বিপত্তি। অলেনবাবু বসেছিলেন। বকুলকে দেখেই বকতে লাগলেন, তুমি টিফিন আনো না কেন?
ঘন্টার পর ঘন্টা বিষাক্ত গ্যাস আর কেমিক্যাল নিয়ে কাজ করবে? এ সময় পেট খালি রাখা যুক্তিসঙ্গত নয়, তুমি অসুখে পড়বে যে। বকুল জানে অনিলবাবু তাকে খুবই ভালোবাসেন, তার ভালোর জন্যই বলছেন, কিন্তু সে অনিলবাবুকে কি করে বোঝাবে যে যাদের দুবেলা দুমুঠো ভাত জোটে না, তাদের টিফিন আনা তো দূরের কথা, টিফিনের কথা তারা ভাবতেই পারে না। বকুল বোঝাতে পারে না, তাই চুপ করে বসে থাকে। সুনীলদা প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য নম্বর দেওয়া স্যাম্পলগুলো বের করেন। বকুল একটা নিয়ে ল্যাবরেটরিতে চলে যায়, অপারেটার্স সেট করে। পরীক্ষার ফল ঠিকমতো আসে না। যতদিন সোডিয়াম, পটাশিয়াম, নাইট্রেট প্রভৃতি নিয়ে ক্লাস হচ্ছিল ততদিন তার অসুবিধা হয়নি। স্কুলে পড়া ছিল, প্র্যাকটিক্যালও করা ছিল, ভালোই ফল হতো। কিন্তু এখন এই বেনজিন বা ক্লোরোফর্ম ডিটেকশন কিভাবে করতে হয় তা তার জানা নেই, তাই ফল ভালো হচ্ছে না। কমলবাবু কখন চুপি চুপি পিছনে এসে দাঁড়িয়েছিলেন। তিনি পরীক্ষার পদ্ধতিটা দেখিয়ে দিলেন। তারপর বললেন, ভোগেলের বইয়ের মধ্যে একটা এই তথ্যটা ভালো করে দেওয়া আছে, দেখে নিও। তিনি বলে চলে গেলেন। না, তিনি চলে যাচ্ছিলেন, কিন্তু এক পা গিয়েই ঘুরে দাঁড়ালেন। বললেন, তুমি খালি পায়ে এসে ঠিক করনি, কেমিস্ট্রি ল্যাবরেটরির মেঝেতে কাঁচের ছোটোখাটো টুকরো ছাড়াও অনেক বিষাক্ত জিনিস পড়ে থাকে, পায়ে লাগলে তোমার ক্ষতি হতে পারে। বকুল নিচের দিকে তাকায়। সে বুঝতে পারে যে এই পরিবেশে সে বড়ই বেমানান। বকুল জানে কমলবাবু তাকে ছোট করার জন্য কিছু বলছেন না, তার মঙ্গলের জন্যই বলছেন, কিন্তু তা বলতে গিয়ে তার দৈন্যের কথাও মনে করিয়ে দিচ্ছেন।
বকুল তো খালি পায়ে আসতে চায়নি, চপ্পলের ছেঁড়া ফিতেটা সেলাই করেও সে পরে আসছিল, কিন্তু বর্ষার রাস্তা কাদায় আটকে তা আবারও ছিঁড়ে গেল। বাধ্য হয়ে পথের মোড়ে শহরা গাছের নিচে ঝোপের মধ্যে ছেঁড়া চটি জোড়া লুকিয়ে রেখে তাকে খালি পায়েই আসতে হলো। নিজের সঙ্গতিহীন অবস্থার কথা বুকের মধ্যে কচকচ করে বাজতে লাগলো। সেই ব্যথার টানে কলেজের বড় ঘড়িটাও 4:30 বাজার ঘন্টা দিয়ে দিল। এইখানেই শেষ হলো আমার আজকের গল্পের এই অংশ, বকুলের দিনরাত। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আবার আমি ফিরে আসব। কলেজে কিভাবে কাটছে বকুলের সময়, আজকের আমার গল্পের মধ্যে সেই কথাই চলে এসেছে। গরিবানা বা গরিবিয়ানা কি যে মর্মান্তিক ব্যাপার, যারা বোঝে, যারা এই অবস্থার মধ্যে পড়ে, একমাত্র তারাই জানে। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আমি আবার ফিরে আসব। দুঃখের গল্প, দুঃখে ভরা এই গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে এবং অন্যান্য ভিডিও নিয়ে আবার আমি ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।